নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি উঠেছি আজকে 6টার দিকে উঠেছি, উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দোকানের জন্য। আপনারা তো সবাই জানেন যে এখন স্বপন দোকানে যেতে পারছে না, তো তাই জন্য আমার একটু যেতে হচ্ছে। ও দিদি তো শরীর খারাপ, অনেকটাই শরীর খারাপ, মানে আইসিইউতে ভর্তি প্রায় আজকে এক মাসের কাছাকাছি, ওনার ভীষণ শরীর খারাপ, তো তাই জন্য যেতে হচ্ছে হসপিটাল। তো তাই জন্য দোকানটা খুলতে পারছি না ঠিকঠাক, আর ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ ভালো লাগে না, বাড়ির সবার মন অনেক খারাপ। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে চলছে, ঠিকঠাক ভিডিও দেওয়া যাচ্ছে না। তো ভাবলাম আজকে একটু করি, অনেকদিন আবার ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, আমি এখন দোকানে যাচ্ছি, দোকানটাও তো খুলতে হবে, না হলে দোকানটা চলতি দোকানটা বসে যায়। তো তাই জন্য আমি এখন দোকানটা খুলছি। আর স্বপন, মানে মনু, অর্পণ, গৌতম, সোনা, ওরা সবাই তো হসপিটালে যাওয়া আসা করছে। তো যাই হোক, অনেক দিন হয়ে গেল দিদি অসুস্থ, ভীষণই কষ্ট পাচ্ছে। এখন কি হবে জানি না, কিন্তু ভীষণই কষ্ট পাচ্ছে, সাথে বাড়ির সবাই ভীষণ কষ্ট পাচ্ছে। এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর তাড়াতাড়ি ঠিক করে দাও। আপনারাও সবাই প্রার্থনা করুন যাতে দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই দোকানে চলে এসেছি, এই যে দোকান খোলা হয়ে গেছে। এই যে এখানে দুধ সাপ্লাইও দিতে এতটা দেওয়া হয়ে গেছে, আবার কিছু দিতে গেছে। দাঁড়াও দেখি, দাঁড়াও এক মিনিট। তো আর এই যে অফিস এখনো খুলিনি, দেবাশিস দা আসছে, খুলবে এবার। কি মাছ?
বড় ইলিশ আছে, চিতল আছে, দেশি কই, পাবদা।
ওদিকে কই কই, পাবদা, ইলিশ, দেখি কি আছে।
রুই।
ওই শীতল, এই পাবদা, দেশি কই, এই আছে বড় ইলিশ।
শীতল। কই কই?
ওই তো কই অল্প কটাই আছে।
এই কই?
দেশি কই ওই, আর বড় ইলিশ আছে।
তো দেখি কেমন ইলিশ। ডিমালা রাখো, এখানে রাখো।
এখন মাছে বাংলার মাছ
কত করে ডিমালা মাছ?
1400,
ডিম ছাড়া মাছ তাহলে কত?
1800, 1900 কেজি সাইজের মাছ।
আচ্ছা যাই হোক। আর কই কত?
কই হবে 600 টাকা,
600 টাকা। আর এই রুই 300 টাকা।
রুই 300।
ঠিক আছে, লাগবে না।
নেন কি নেবেন?
না
ইলিশ কত করে নেবেন দিদি ভাই?
ইলিশ ডিমওয়ালা মাছ আর কি দাম বলবো আমি?
আপনার বাজারে মাছ কত করে যাচ্ছে?
কালকে নিয়ে এসেছিল আমার এখানে, কালকেই নিয়ে এসেছিল একটা ছেলে।
কত করে আনছে?
ও তো এরকম আপনার মতোই বলছিল।
আমি মাছ খাবার দেখেছেন, 4 পিস আনছি।
ও বলছিল জোড়া বোধহয় কত, 1200 টাকা না কত বলছিল জোড়া। আপনার মতো এত দাম বলেনি ও।
ঠিক আছে, 400 টাকা দিয়ে নেবো, নেবেন?
না, আমি মাছ, কাতলা মাছ নিয়েছি, এইদিকে মাছ নিয়েছি। দেবাশিস দা আসলে বাড়িতে দিয়ে আসবে। কাতলা মাছ নিয়েছি। তো বন্ধুরা এই দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এদিকে বাড়ি এসেছি তাও বেশ কিছুক্ষণ হয়েছে, অনেকক্ষণই হয়েছে। তো এদিকে রান্না বান্নাও হয়ে গেছে। তো কি রান্না করেছে চলুন আজকে দেখাই আপনাদের সাথে। তো এই যে সব রান্না করে এখানে ঢেকে রেখেছে কাকিমা। তো দেখা যাক আজকে কি রান্না হয়েছে। এখানে কি আছে? এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আর আছে মাছ ভাজা। তো এই হলো ভাজা। এই দেখো এখানে আর এক রকমের ভাজা। এটা আছে উচ্ছে, কাঁকরোল, ওই যে ইঁদুরের মতো দেখতে হয় যেটা, কি বলে কাকিমা? কাঁকরোল। কাঁকরোল, উচ্ছে আর আলু একসাথে ভাজা হয়েছে এটা কুচিয়ে। আর হয়েছে এই যে ডাল। ডাল তো আপনারা জানেন আমাদের বাড়িতে এটা মানে কি বলবো কম্পালসারি হয়ে গেছে, প্রতিদিন ডাল। এটা আর মানে এটা পুরো কমন বিষয়, আনকমন নেই কিছু। আর এখানে আছে এই যে চাল কুমড়ো আর চিংড়ি মাছ। এই যে চাল কুমড়ো আর চিংড়ি মাছ। আর এখানে আছে আমি দোকান থেকে যে কাতলা নিয়েছিলাম, বড় কাতলা, তো সেই কাতলা মাছ এই যে কাকিমা রান্না করেছে আলু দিয়ে, আর একটু ওল ছিল, তো ওল দিয়ে আলু দিয়ে রান্না করেছে। পাতলা, একটু পাতলাই করেছে, কারণ আমাদের বাড়িতে পাতলাটা বেশি ভালো খায়। আমার কর্তা ও হালকা পাতলা খেতে ভীষণ ভালোবাসে, তেল মশলা কম দিয়ে। তো সেইভাবেই কাকিমা রান্না করেছে, হালকা পাতলা করে এই মাছের তরকারিটা করেছে। এই হয়েছে আজকে আমাদের বাড়িতে মোট রান্না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার একটু রেস্ট নেব। আমার চোখ দেখেই বুঝতে পারছেন একটু ঘুম ঘুম পাচ্ছে, মানে টায়ার্ড লাগছে আমাকে প্রচণ্ড। আর কারণ আবার সে উঠেছি অনেক তাড়াতাড়ি, 6টার সময় উঠে গেছি। 6টার সময় উঠে দোকানে গিয়েছিলাম, স্নান টান করে এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো। এদিকে সায়নবাবু খাচ্ছে, দেখুন সায়নবাবু কিন্তু একা একা খেতে শিখে গেছে। তুমি কি দিয়ে খাচ্ছ পাপা?
বেগুন ভাজা, মাছ,
বেগুন ভাজা, মাছ ভাজা আর ডাল দিয়ে লেবু দিয়ে মেখে দিয়েছি। তো ডালের সাথে লেবু দিয়ে মেখে খাওয়া খেতে খুব ভালোবাসে।
ওই দেখো,
হ্যাঁ দাঁড়াও, ডাল দিয়ে লেবু দিয়ে মাখা খুব খেতে ভালোবাসে। তো ডাল দিয়ে লেবু দিয়ে আমি মেখে দিয়েছি, সাথে আছে মাছ ভাজা আর বেগুন ভাজা। ভালো লাগছে পাপা?
ওই দেখো,
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে তাই বলো।
হ্যাঁ বহুত।
ঠিক আছে, এখানে কি দেখবো এটা?
রবীন্দ্রনাথ ঠাকুর,
ওলে বাবালে, রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি,
সৌরভ যোশী দেখেছি,
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছে। সৌরভ যোশী দেখছে, ও সৌরভ যোশীর মধ্যে এঁকেছে তাই দেখাচ্ছে।
সৌরভ যোশী দেখো দেখো কত সতে আছে, এত অলি হয়ে না অলি।
এটা নুনু বাচ্চা, আমাদের কিটক্যাটের মতো, এই যে ছোট্ট কিউট একটা বেবি।
আরে কিটকাটের জল লাগবে ইংলিশে না, ওগুলো সেম, ওদেরগুলো সেম।
তো সায়ন এগুলো দেখতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ সায়ন এগুলো দেখতে ভীষণ ভালোবাসে। সৌরভ যোশী দেখে, এই যে সৌরভ যোশী দেখে কোচে যাচ্ছে। তারপরে হ্যাঁ, ও এগুলো দেখতে খুব ভালোবাসে। তো যাই হোক, সায়ন খেয়ে নিল, খেয়ে নিচ্ছে, আর আমি খেয়ে নেবো, নিয়ে একটু রেস্ট নেব। তো আবার দেখা হবে পরে বিকালে।
মা
হ্যাঁ বলো।
বাবাকে বলবে এইটা ঠিক করে দিতে।
আচ্ছা ঠিক আছে, তো আবার দেখা হবে বিকালে। চলুন এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরে বিকালে। বন্ধুরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি রেডি হয়ে দোকানে। সব এখানে বাচ্চারা কি সুন্দর খেলছে দেখুন। তো বাচ্চারা কি সুন্দর খেলছে বিকেলবেলা, বেশ ভালো লাগে।
ঠাকুর নিয়ে এসছে।
তো বেশ সুন্দর লাগে বিকালে, বাচ্চাটা কি সুন্দর খেলছে। এই যে দোকানে চলে আসলাম, দোকান খোলা কমপ্লিট হয়ে গেছে। দোকান খুলে বসলাম। এই হচ্ছে ডিউটি এখন হয়েছে, দোকানে আসা এবেলা ওবেলা দুবেলা করেই, কারণ স্বপন এখন আসতে পারছে না বলে আমারই আসতে হচ্ছে। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল। এবার দোকান বন্ধ করব, করে বাড়িতে চলে যাব। তো যাওয়ার আগে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর কালকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মানে আগে থেকে আপনাদের আগাম জানিয়ে দিই, কোজাগরী লক্ষ্মী পুজোর আগাম শুভেচ্ছা রইল সবার, ভালোবাসা রইল সবার জন্য। আর মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, কালকে কোজাগরী লক্ষ্মী পুজো, কালকে আবার দেখা হবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.